হিন্দু পণ্ডিতের মতে নারীর নটি রূপ শুনুন। কি কি না, এক নম্বর হলো সকালে কাজে কর্মে ব্যস্ত অষ্টভুজা, বাচ্চাদেরকে পড়ানো মা সরস্বতী, সংসারের খরচের হাত থেকে পয়সা বাঁচানো মহালক্ষ্মী, সংসারে সবার জন্য রান্না অন্নপূর্ণা,
Absolutely right.
সংসারে বিপদের মুখে দৃঢ়ভাবে পাশে দাঁড়ানো পার্বতী, স্বামী ভেজা গামছা বা তোয়ালে বিছানায় রাখলে দুর্গা, স্বামীর আনা কোনো জিনিস খারাপ বেরোলে কালী,
Yes, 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 yes. Wow! ও বলেছো মাইরি বাবা।
স্বামী শ্বশুরবাড়ি সম্বন্ধে খারাপ কিছু কথা বললে মহিষাসুর মর্দিনী, স্বামী অন্য মহিলা সম্বন্ধে প্রশংসা করলে রণচণ্ডী।
এভাবে কখনো তো ভেঙে দেখা হয়নি।
একমাত্র বিবাহিত পুরুষরাই নারীর একসাথে নটা রূপ দেখার সৌভাগ্য পায়। যদিও সে অভিজ্ঞতা আমার একটু কম, তবে অন্যের কাছ থেকে একটু একটু করে শুনে অনুভূতিতে অভিজ্ঞতার একটু সঞ্চয় ঘটেছে মাত্র।
ওয়াও, কি ট্যালেন্ট মাইরি!